হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি তোমাদের সঙ্গে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা কীভাবে রিমুভ করতে পারবে এবং বন্ধুরা রিমুভ করার পর তোমরা ব্যাকগ্রাউন্ডটা কীভাবে চেঞ্জ করতে পারবে তা নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। তো বন্ধুরা, এর জন্য তোমাদের কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করার প্রয়োজন নেই। তোমরা নিজের মোবাইল ফোনের মাধ্যমে বন্ধুরা অ্যাপ্লিকেশান ছাড়াই এটি করতে পারবে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা এটি করতে পারবে। তাহলে চলো বন্ধুরা, আমরা জেনে নিই কীভাবে তোমরা ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে পারবে। এর জন্য বন্ধুরা তোমাদের চলে আসতে হবে বন্ধুরা যে কোনো সার্চ ইঞ্জিনে। তো বন্ধুরা, আমি এখানে গুগলকে চয়েস করে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখান থেকে গুগলের সার্চ বারটি ওপেন করে নেব। সার্চ বারটি ওপেন করার পর বন্ধুরা তোমাদের এখানে সার্চ বারে সার্চ করতে হবে বিজি রিমুভ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা ব্যাকগ্রাউন্ড রিমুভও লিখতে পারো এবং এই শর্ট ফর্ম বিজি রিমুভও তোমরা এখানে লিখতে পারো। এটি লেখার পর বন্ধুরা তোমাদের কী করতে হবে, সার্চ বারে সার্চ করতে হবে। সার্চ বারে সার্চ করার পর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের এখানে একটি ওয়েবসাইট দেখাচ্ছে। ওয়েবসাইটটির নাম তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা রিমুভ ডট বিজি। এই ওয়েবসাইটে বন্ধুরা তোমাদের কী করতে হবে, ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটে ক্লিক করার পর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা লেখা রয়েছে রিমুভ ইমেজ ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ বন্ধুরা ব্যাকগ্রাউন্ড রিমুভের অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এখানে আসার পর বন্ধুরা তোমাদের সিম্পলি কী করতে হবে, এখানে আপলোড ইমেজ বলে একটি অপশান দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই আপলোড ইমেজে তোমাদের এখানে ক্লিক করতে হবে। আপলোড ইমেজে ক্লিক করার পর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে তোমাদের গ্যালারিটি ওপেন হয়ে গেছে। এখান থেকে বন্ধুরা তোমরা যে ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাইছো সেই ছবিটিকে তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো বন্ধুরা আমি এখানে প্রথম ছবিটি রিমুভ করতে চাইছি, তাই বন্ধুরা আমি এখান থেকে প্রথম ছবিটিতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা তোমরা উপরের দিকে দেখতেই পাচ্ছ ডান বলে একটি অপশান রয়েছে, ওই ডান বাটনে তোমাদের এখানে ক্লিক করতে হবে। ডান বাটনে ক্লিক করার পর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ তোমার ছবির ব্যাকগ্রাউন্ডটি খুবই অনায়াসে বন্ধুরা এখান থেকে রিমুভ হয়ে গেল। এবার বন্ধুরা তোমাদের কি করতে হবে, ছবিটিকে তোমাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য বন্ধুরা তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ অপশান রয়েছে, নিচের দিকে দেখতে পাচ্ছ ডাউনলোড বলে একটি অপশান রয়েছে। ওই ডাউনলোড অপশানে বন্ধুরা তোমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ উপরে একটি অপশান দেখাচ্ছে প্রিভিউ ফ্রি বলে একটি অপশান দেখাচ্ছে, ওই ফ্রি অপশানের উপর তোমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে এখানে ডাউনলোড অপশান দেখাচ্ছে, তোমরা এখান থেকে এটিকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেখাচ্ছে ফাইল ডাউনলোড, তোমরা এখানে ওপেন করে দেখে নিতে পারো। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে দু নম্বর অপশানে দেখাচ্ছে ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ বন্ধুরা তুমি এই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পর যদি এর ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জও করতে চাও তাও তুমি এখান থেকে করতে পারবে। এটি করার জন্য বন্ধুরা তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড বলে একটি অপশান দেওয়া রয়েছে, ওই ব্যাকগ্রাউন্ড অপশানে তোমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে অসংখ্য ব্যাকগ্রাউন্ড এখানে দেখাচ্ছে। এখান থেকে বন্ধুরা তুমি যে ব্যাকগ্রাউন্ডটি চাইছো সেই ব্যাকগ্রাউন্ডটি তুমি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবে। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা অসংখ্য ব্যাকগ্রাউন্ডের ছবি দেওয়া রয়েছে। এখান থেকে তুমি যে যার উপর ক্লিক করবে সেই ব্যাকগ্রাউন্ড এই ছবিটির পিছনে সেট হয়ে যাবে। এভাবেই বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ খুবই সহজে কিন্তু তোমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে পরবর্তীতে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিতে পারবে বিনা কোনো অ্যাপ্লিকেশান ছাড়াই। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটি লাইক করো, সঙ্গে বন্ধুদের মাঝে শেয়ার করো এবং বন্ধুরা এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।